আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise-এর পক্ষ থেকে আমি দিন মাহমুদ সোহাগ আবারও ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা অলরেডি দেখেছেন যে একটি মেশিন আর্ট হয়েছে এবং চালিয়ে দেখানো হয়েছে। তো এই মেশিনটির নাম আমি প্রথম বলি, এই মেশিনটির নাম হইতাছে উদার মন। যে মেশিনটি স্টার্ট হয়েছে এটা উদার মন 42 ইঞ্চি, আর আমার সামনে যেই মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো উদার মন 49 ইঞ্চি। তো এই মেশিনগুলো কাজ হইতেছে ধান মারাই করা, একই সাথে ধানের ময়লা আবর্জনা পরিষ্কার করা, that means ধান ঝাড়াই করা, আর একই সাথে গাড়ি আছে, গাড়ি দিয়ে স্থান থেকে আরেক স্থানে মেশিনগুলো নিয়ে ধান মারাই করা, ঝাড়াই করা। তো ভিউয়ার্স, আমি আবারও বলি, এই মেশিনগুলোর নাম হইতেছে উদার মন। তো এই মেশিনটির কাজ আমি বললাম। তো ভিউয়ার্স, আমি মেশিনের বর্ণনা আমি দিয়েছি এটির, আমি আবারও বর্ণনা দেই। এই মেশিনগুলো আপনারা দেখেন, যেটা চলে গেছে ওইটা হইলো 43 ইঞ্চি, আর এটা হইতেছে আপনার 49 ইঞ্চি। 43 ইঞ্চি ধান যারা ডুল মেশিনের পিছনে দুইজন কিংবা তিনজন দাঁড়িয়ে ধান মারাই করতে পারে, আর 49 ইঞ্চিতে তিনজন পিছনে তিনজন দাঁড়িয়ে পারফেক্টলি দাঁড়াইতে পারে। 49 ইঞ্চি কীভাবে? এই থাল থেকে এই থাল পর্যন্ত 49 ইঞ্চি লম্বা হয়ে থাকে। আর ঢুলটা সারা বাংলাদেশের ধান যারা ডুল মেশিন হচ্ছে, আমাদের ডুল মেশিন কেন ব্যতিক্রম, কেন কিনবেন, কেন ভালো, এই বিষয় নিয়ে আমি অল্প সময় নিব আপনাদের কাছ থেকে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখে তারপর আপনারা আমাদের কাছে ফোন করবেন। এখানে 12টা পাতি দেওয়া আছে, এই যে এরকম একটা দুইটা, এভাবে 12টা পাতি দেওয়া আছে। আপনারা যেন এই ঢুল মেশিনটা ভবিষ্যতে যেন রিপেয়ারিং করতে পারেন, এই কারণে আমরা ঢুলে পাতিগুলো নাট দিয়ে লাগিয়েছি। দেখেন নাট, এই দেখেন আপনারা নাটগুলা খুলে, এই যে দেখেন নাটগুলা খুলে আমরা টোটালি পুরোপুরি আমি ঝালাই না করে নাট দিয়ে লাগিয়েছি, যেন নাটগুলো খুলে আপনারা রিপেয়ারিং করতে পারেন। কাটাগুলো আমরা কিভাবে লাগিয়েছি খেয়াল করেন, আমরা কিন্তু এখানে ছিদ্র করেছি, পাতিগুলা ছিদ্র করে কাটাগুলা ঢুকিয়ে এটা নিচ দিয়ে ঝালাই করেছি যেন কাটাগুলো ধান মারাই করার সময় উঠে না যায়। কাটাগুলো অনেক হেভি এবং পাতিগুলো মোটা। আর এখানে যে থালগুলো আমরা ব্যবহার করেছি, থালগুলো দেখেন অনেক হেভি, মোটা তাল এবং ফিনিশিং খুবই ভালো, স্কোয়ার বার দিয়েছি। আর এখানে যে এখানে শিট বললে ভুল হবে, আমরা এখানে প্লেট ইউজ করেছি। আমরা আপনার সাউন্ডগুলো শুনেন, সাউন্ডগুলো অনেক শুনেন, সাউন্ডগুলো প্লেট ইউজ করেছি। আর সারা বাংলাদেশে আপনার যেই শেপগুলো ব্যবহার করে সবাই 24 মিলিমিটার শেপ ইউজ করে, আমরা এখানে 30 মিলিমিটার 32 মিলিমিটার শেপ ইউজ করেছি। আর ব্যারিংগুলো দিয়েছি 206 ব্যারিংয়ের, মোটা শেপটের জন্য বড় ব্যারিং লাগে। আর আমরা বডিটা করছি অনেক হেভি। আর এখানে আরেকটা, আর নিচের যেই ফ্যানটাও দেখেন অনেক বড় কভার, মোটা শেপ, 206 ব্যারিং, বড় ব্যারিং। ফ্যানের কভারের এই যে সাইডগুলো, এইগুলো যে দিয়েছি যেন ফ্যানের বাতাসটা এদিক দিয়ে না বের হয়ে সামনের দিকে যায়। আরেকটা বিষয়টা সারা বছর ব্যবহার করবেন কিভাবে, এখানে মেশিনটা খোলা যায়, কিভাবে খোলা যায়, এখানে থেকে নাট আছে, এই নাট থেকে এখানে নাট, ওইখানে নাট, আমি এটাতে দেখাচ্ছি। এই যে দেখেন নাট, এই যে এখানে নাট, এখানে নাট, সামনে দিয়ে একটা নাট, ওই দুই পাশে দুইটা নাট, এই পাঁচটা নাট খুললে আপনার এই গোড়া থেকে, এই যে দেখেন গোড়া থেকে আলাদা হয়ে মেশিনটা আলাদা করে রাখবেন। এবং নিচে যে গাড়িটা সারা বছর ব্যবহার করবেন, যেমন মাল টানার জন্য, জমি থেকে ধান আনার থেকে শুরু করে বিভিন্ন কাজে মাল টানার জন্য এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখেন হাফস, সারা বাংলাদেশে হাফস দেয় ডালায়ার, আমরা হাফস দিয়েছি লোহার, বড় মারাই কলের যে পুলি আছে এটা ইউজ করেছি। দেখেন এটা হলো 12, এটা হলো 10, মানে 10-12 পুলি আমরা ইউজ করেছি। এই 12 ইঞ্চি পুলিটা যাচ্ছে এই ফ্যানের জন্য, 12 ইঞ্চি পুলিটা ফ্যানের জন্য যাচ্ছে, এই ফ্যানটা ঘোরাবে। আর এখানে যে 10 ইঞ্চি পুলিটা, এটা থাকবে ইঞ্জিনের জন্য। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন 10-12 পুলি, 12 ইঞ্চি পুলিটা যাচ্ছে আপনার এই যে ফ্যানে, আর 10 ইঞ্চি পুলিটা যাচ্ছে এখানে। আর আমরা যে বেল্টগুলো দিই সম্পূর্ণ কোরিয়ান বেল্ট আমরা ইউজ করি। এটাতে একটা 8 গোড়া ইঞ্জিন লাগানো হয়েছে। আর এই 12 ইঞ্চি পুলির দেওয়ার কারণ হলো বাতাসটা বেশি হবে, এই কারণে এই 12 ইঞ্চি 3 ইঞ্চিতে লাগানো হয়েছে ফ্যানের এনে, বাতাসটা বেশি হবে। আর 10 ইঞ্চি ইঞ্জিনের জন্য। ভিউয়ার্স, এই বর্ণনা দিলে এটা বর্ণনা শেষ নাই, প্রতি অঙ্গে অঙ্গে টোটাল কোয়ালিটি করে মেশিনটা তৈরি করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। আজকে এই মেশিনগুলো সবগুলোই কুরিয়ার সার্ভিসে চলে যাবে। আপনারা যদি নিতে চান আমাদের কাছে অর্ডার করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিব। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান তো ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।